হ্যালো বন্ধু, ফেলে দেওয়া ভাত খাবে চেটে পুটে, একদম সুস্বাদু। রেসিপিটা ফলো করো।
কি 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 আরেকবার বলুন, কি?
হ্যাঁ, একদম ঠিক কথাই বলছি। এই ফেলে দেওয়া ভাত একদম সুস্বাদুভাবে তৈরি করবেন। প্রথমে ডুমো ডুমো করে লম্বা লম্বা আলু কেটে নেবেন, পেঁয়াজ কেটে নেবেন, আর পান্তা ভাত যেটা বেঁচে যাবে ওই ভাতটা ধুয়ে রাখবেন। তারপর আলুগুলো ভেজে নেবেন। এই আলুগুলো একটু তেল দিয়ে দেবেন, সর্ষের তেলে করবেন জিনিসটা। আলুগুলো হালকা ভাজা হলে তারপরে পেঁয়াজগুলো দিয়ে দেবেন। পেঁয়াজগুলো দিয়ে হালকা ভেজে নেবেন, ওর মধ্যে একটু নুন দিয়ে দেবেন, কোনো মশলা ফসলা কিচ্ছু লাগবে না। আর সাথে একটু কালো জিরে ফোড়ন দিয়ে দেবেন। এইভাবে খেয়ে দেখুন, বললাম তো স্বামীর বকা আর খেতে হবে না, আর ভাতও, বাড়ির ভাতও নষ্ট হবে না, শাশুড়িও বকবে না, স্বামীও বকবে না। আর কাউকে না বলে এইভাবে রান্না করে খাইয়ে দিন, দেখবেন চেটে পুটে খেয়ে নেবে, লাস্টে আপনি ভাগে পাবেন না। এই যে লঙ্কা চিড়ে দিয়ে দেবেন, ঝাল খেলে একটু লঙ্কা চিড়ে দিয়ে দেবেন, ব্যাস। তারপরে একটু ঘরে যদি ডিম থাকে একটু ডিম দিয়ে দেবেন, হালকা ভাজা হয়ে গেলে ওগুলো সব ভাজা ভাজা হয়ে গেলে তারপর ডিমটা দিয়ে দেবেন। ডিমটা দিয়ে ভালো করে ভেজে নেবেন, একটু নাড়িয়ে চাড়িয়ে নেবেন। বললাম তো মুখে লেগে থাকবে, এত সুন্দর খাবার, দ্বিতীয়বার আর বলতে লাগবে না যে ভাত কোথায় গেল, সবাই লাস্টে কাড়াকাড়ি করবে এটা খাওয়ার জন্য। তারপরে এই যে ভাতগুলো সব দিয়ে দিচ্ছি। এই ভাতগুলো দিয়ে দেওয়ার পরে হালকা একটু নুন দিয়ে দেবেন, হালকা নুন দিয়ে দেবেন, আর নামানোর আগে হালকা মিষ্টি দিয়ে দেবেন। এবার ভাতটাকে ভালো করে নেড়ে চেড়ে নেবো। এই যে নুন দিয়ে নিলাম, এবার ভাতটাকে ভালো করে নেড়ে চেড়ে নেবো। দেখুন জিনিসটা দেখেই লোভনীয় লাগবে। বললাম তো, কথা দিলাম আমি, এইভাবে খেয়ে দেখবেন স্বামীরও বকা খেতে হবে না, শাশুড়িরও বকা খেতে হবে না, শাশুড়ি উল্টো ভালোবাসবে আপনাকে, ও এত সাশ্রয়ী। আর কাউকে না বলেই খাওয়াবেন, বললাম তো ভাগে পাবেন না, লাস্টে আপনি ভাগে পাবেন না, এত সুন্দর সুস্বাদু খাবার, একদম সুস্বাদু লোভনীয় খাবার, খেলেই মুখে লেগে থাকবে। এই যে দেখুন জিনিসটা একদম সুপার ফাটাফাটি লাগছে দেখতে। এবার আমি একটু টেস্ট করব। এবার দিয়ে দিয়েছি, এবার আমার প্লেটে নিয়ে নিলাম। এই যে প্লেটে নিয়ে নিলাম। প্লেটে নেওয়ার পরে এই যে ক্যামেরা স্ক্রিনটা একটু তুলে নিলাম। এই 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 মুখে, এই যে মুখে চালান করে দিলাম। ও দারুণ লাগছে। আমার বউ খাবে না বলেছিল, যাই হোক বউকে সাধলাম, খাবে না বলেছে, তারপর জোর করে এক গাল দিয়েছি আর কি। ওহ দারুণ খেলাম, সত্যি অসাধারণ খাবার। অ্যাকচুয়াল এই জিনিসটা আমার মা ছোটোবেলায় আমাদের করে খাইয়েছে, এখন তো মানেই মায়ের ইনভেনশনটা রয়ে গেছে, এই ইনভেনশনটা সম্পূর্ণটাই মায়ের। তারপর আমার বউকে জোর জবরদস্তি এক চামচ টেস্ট করিয়েছি।
বন্ধুরা,
টেস্ট করার পরে বাদ বাকিটা ইতিহাস, নিজেই থালাটা নিয়ে বসে গেছে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে।
দেখছো ফেলে দেওয়া ভাত কত সুন্দর সুস্বাদুভাবে খাওয়া যায়।
টাটা।